আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি, তারপরে আপনার সাথে আলোচনা।
ভালো লাগে।
না, আপনার ভালো লাগা না লাগা সেটি তো আমার বিষয় নয়, সেটি আমার। আপনি কথা বলবেন না, আপনি এখানে দাঁড়ান।
ভিডিও করতেছেন
হ্যাঁ, ভিডিও করছি। আপনি আপনি আমাকে ধরবেন না, আপনি দূরে থাকেন আপা।
আপনি,
উনি বলেছে আমার লেবাসটা ভালো না। উনি লেবাসের কি দেখলেন?
আপনার লেবাসটা আগে ঘুরে দেখেন।
আমার লেবাসটা সারা দুনিয়ার মানুষের জানে। আপনি আমাকে কেন বললেন যে আমার লেবাসটা ভালো না? আপনি আমাকে বেয়াদব বললেন কেন? এটার জবাবটা আপনাকে এখানে দিয়ে যাইতে হবে। এটার জবাবটা আপনার এখানে দিয়ে যাইতে হবে। কেন আপনি আমাকে
এখন কথা আসি, কাকায় মারাত্মক ভুল করছে। একটা পুরুষ মানুষ পুরুষের ড্রেস পরে তো রাস্তা চলাফেরা করবে, নাকি সে মহিলাদের ড্রেস পরবে? তো কাকার সমস্যা কোন জায়গায় এই নিয়ে আমি বুঝতে পারতেছি না। একটা পুরুষ মানুষের কি জন্য সে লেবাসের কথা বলবে? তার তো পুরুষের তো কোনো লেবাসের দরকার নাই, সে যা পরে আছে এটা তো পুরুষের ড্রেস, আর আকার আঙ্গিক মানে টোটালি সে পুরুষ। কাকার আসলে কিছুটা সমস্যা আছে। একটা পুরুষ মানুষকে কি জন্য সে আপনার বাতাইতে যাইব, তার লেবাস নিয়ে কথা বলবো? কাকা প্রচন্ড ভুল করছে, তার ক্ষমা চাওয়া দরকার, জাতির কাছে ক্ষমা চাওয়া দরকার। কি জন্য সে একটা পুরুষ মানুষের বিরক্ত করতেছে, কি জন্য একটা পুরুষ মানুষের উত্ত্যক্ত করতেছে, কি জন্য তার ড্রেস নিয়ে কথা বলতেছে, এটা তো বোঝা দরকার। কাকার মেন্টালি সমস্যা আছে। সে যদি একটা কথা বলছে দিলে লাগছে যে একটু লেবাসটা ঘুরে দেখেন, এইভাবে কাকা স্পষ্ট করে বলছে। তো ঘুরে দেখাইলে আমরা ক্লিয়ার হইতাম যে আসলে সে পুরুষটা কতদূর যৌক্তিকভাবে ড্রেস পরেছিল। কাকায় যে কথাবার্তা বলছে তার লিগেল আছে, সেটা পুরুষ মানুষের বলতেই পারে, সে একটা পুরুষ মানুষের বলতেই পারে লেবাস সম্পর্কে। কিন্তু আমরা জাতি হিসেবে না, উনি একটা কথা বলছে বিশ্ব সবাই জানে, কিন্তু আমি এই লোককে আগে চিনতাম না, এখন মোটামুটি আজকে আবার নতুন করে চিনলাম ইনি আসলে কে। ওনার ফেস দেখে কোনো আঙ্গিকে মনে হয় না যে সে একটা মানে ওই রকম লোক। সে তো একটা পুরুষ মানুষ, আমার যতদূর মনে হয় সে একটা পুরুষ মানুষ, শুধু বয়সটা একটু চেঞ্জ হয়ে গেছে, শুধু বয়সটা একটু চেঞ্জ হয়ে গেছে, লেডিস লেডিস বয়স, বাদ বাকি যা ছিল এটা জাতি এবং জনতা এবং সবাই এটা বলবে পুরুষ। আপনার চাইলে আবার ভিডিওটা দেখতে পারেন, যে আমি একটু দেখাই, এই
আমি যে কাপড়টা পিনছি কি হইছে? না, আপনার ভালো লাগা না লাগা সেটি তো আমার বিষয় নয়, সেটি আমার।
যে কাকার ভালো লাগায় তার কিছু আসে যায় না।
আপনি কথা বলবেন না, আপনি এখানে দাঁড়ান।
ভিডিও করতেছেন
হ্যাঁ, ভিডিও করছি। আপনি আপনি আমাকে ধরবেন না, আপনি দূরে থাকেন আপা।
আপনি।
মানে বলছে, আপারে বলছে যে আপা আপনি আমার ধরবেন না, কারণ পুরুষ মানুষের ধরা ইসলামে জায়েজ না। এই জন্য আপারে সে নিষেধ করছে যে আপা আপনি আমার ধরবেন না। আজকে বাংলাদেশ কোন জায়গা দাঁড়ায় গেছে, মুরব্বী মানুষ, বয়স বৃদ্ধি হয়েছে, সে একটা পুরুষ মানুষের উত্ত্যক্ত করতেছে, তার ড্রেস নিয়ে কথা বলতেছে, তাকে রাস্তা চলাফেরা করতে বাধা দিতেছে। এই পুরুষ মানুষগুলো কোথায় যাবে? হয়তোবা আজকে সে পুরুষ আপা হয়েছে, পুরুষ আপা হয়, পুরুষ আপা আজকে অপমানিত হয়েছে, কালকে আমিও হইতে পারি। এইরকম মুরব্বী থেকে সাবধান হইতে হবে আমাদের, এইরকম মুরব্বী থেকে আমাদের সাবধান হইতে হবে, যারা পুরুষদের উত্ত্যক্ত করে, যাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সবার যথেষ্ট প্রস্তুতি নিয়ে রাস্তায় চলাচল করা দরকার। না হয়তো ডে বাই ডে এরকম পুরুষ তো গায়েব হয়ে যাবে। আমার কথা হইলো, কাকা একটা পুরুষ মানুষ, কাকা একটা পুরুষ মানুষ, কাকারে এখন শেষ সময় ধন্যবাদ দেওয়া দরকার। আমার তো রুচিতে বাদে এইরকম পুরুষের সাথে কথা বলতে। কাকায় তাও বিবেক একটু কন্ট্রোল কইরা সে বলছে, ড্রেস আপ সম্পর্কে বলছে, কিন্তু আমাদের তো রুচিতে বাজে। আমার তো মনে হইতেছে তৃতীয় লিঙ্গ টাইপের কিছু একটা হবে, সে পুরুষ কিনা এটা আমার সন্দেহ আছে। এদের সাথে আমাদের তো ওই রকম ব্যবহার করা দরকার, ঠিক না? তো এদের নিয়ে আমরা কি জন্য আমরা মাতামাতি করুম? আমরা পুরুষ, আমরা পুরুষের মতো থাকুম। কাকা আসলে কাকা মারাত্মক জঘন্য বড় বৃহৎ ভুল করেছে, এজন্য কাকাকে শাস্তি পাওয়া যোগ্য, সে শাস্তি পাবে, 100% সে শাস্তি পাবে। তাকে শাস্তির আওতায় আনা দরকার। সে কি জন্য একজন পুরুষ মানুষকে, পুরুষ মানুষ রাস্তায় যেভাবে চলাফেরা, সে শর্ট প্যান্ট পরেও চলতে পারে, এটা তার স্বাধীনতা, এটা স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে সে চলাফেরা করবে। তাকে কি জন্য হস্তক্ষেপ করা হবে? তার ড্রেসের সম্পর্কে কি জন্য বলা হবে? তাকে কি জন্য বাধাগ্রস্ত করা হবে? তার চলাফেরায় কি জন্য আমরা বাধাগ্রস্ত করব? এটা প্রতিহত করা দরকার। মুরব্বী হয়েছে বাতাসে, মুরব্বী উনি হয়েছে বাতাসে, বোধ বাদশা বলতে কিছু নাই। তা না হলে একজন পুরুষ মানুষকে এই জন্য সে বাতাই দিব, সে একটা পুরুষ মানুষ সম্পর্কে কি জন্য কথা বলবে? এইসব থেকে বাহির হওয়া দরকার, এসব বন্ধ করা দরকার। না হয় ডে বাই ডে আসলে মানুষ, পুরুষ মানুষ রাস্তা বাহির হইতে ভয় পাবে। এগুলো খুবই জঘন্যতম কাজ হয়ে গেছে, কাকার জন্য জঘন্যতম কাজ।